আপনি কি কিছু করবেন নাকি আমি শুয়ে পড়ব বাসুর রাতে আমার স্ত্রী আমাকে প্রশ্ন করলো আমি তার মুখের দিকে তাকিয়ে আছি এত সুন্দর মেয়ে হয়ে কি করে করব কিন্তু আরো পরে আগে তোমার রূপের স্রোতে সাঁতার কেটে নেই দূর থেকে রূপের স্রোতের সাঁতার কেটে লাভ কি আপনি তো চাইলে আমার পদ্ম পুকুরেই সাঁতার কাটতে পারেন পুকুরে এত তাড়াতাড়ি নেমে লাভ কি আগে তো পুকুর পারে একটু হাঁটতে দাও আমার স্ত্রী বলল সারাদিন বিয়ের ধকল গেছে এখন ঘুম পাচ্ছে তাই ঘুমোতে চাচ্ছি আজকে বাসর রাতটা আমাদের মধুর রাত এই রাতে যদি ঘুমিয়েই কাটিয়ে দাও তাহলে আর বাসর রাতের মর্ম কোথায় আমি ঘুম ইয়া কাটানোর কথা বলছি না আপনি শুধু আমার দিকে তাকিয়ে আছেন কিছু বলেনও না করেনও না সে কথাই বলছি আমি বুঝতে পারলাম আমার স্ত্রীর চাহিদা বেশি তাই আর কথা না বাড়িয়ে তাকে বললাম বুঝতে পেরেছি আসুন ঘুমিয়ে পড়ি আমার আগে এসে শুয়ে পড়ল আমি হঠাৎ তার পেটের দিকে লক্ষ্য করলাম পেটে কাটা দাগ দেখে আমি চমকে উঠলাম আমার স্ত্রীর পেটে কাটা দাগ কেন তাহলে কি সে আগে বাচ্চা প্রসব করেছে না হলে তার পেটে অপারেশনের দাগ হবে কেন আমি যতটা না উত্তেজনায় কামুক মন্নি ওর সাথে শুতে চাইলাম তার পেটে কাটা দাগ দেখে ততটা নির্তেজ হয়ে গেলাম সে বলল কই আসুন একটু পরে বলে আমি বাসর ঘর থেকে বের হয়ে গেলাম বিয়ে শেরওয়ানি পরে রাস্তা দিয়ে হাঁটছি চোখে ভাসছে আমার নতুন বইয়ের পেটে কাটা দাগ পকেট থেকে মোবাইলটা বের করে বন্ধু বাবলাকে ফোন করলাম বাবলা ফোন রিসিভ করার পর বললাম দোস্ত তুই কই তাড়াতাড়ি একটু তোদের বাসার নিচে আয় বলে মোবাইলের লাইনটা কেটে দিয়ে বাবলাদের বিল্ডিং দিকে গেলাম আমি আসার আগেই বাবলা বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে আছে আমাকে দেখে বলল কিরে দোস্ত আজ তোর বাসর ঘর তুই বাসন না করে আমার এখানে তার আগে আমাকে কোথাও নিয়ে চল আমাকে এমন কিছু খাওয়া যাতে আমার মনের কষ্টটা ভুলতে পারি তোর কি মাথা ঠিক আছে আমি শুনেছি মানুষের জীবনে শ্রেষ্ঠ রাত বাসর রাত আর সেই রাতেই তুই বলছিস তোর মনে এত কষ্ট সমস্যা কি আমাকে খুলে বল দোস্ত আমার মা আর ভাই আমাকে বিবাহিত মেয়ে বিয়ে করিয়েছে কি বলিস তোর বউ বিবাহিত হতে যাবে কেন বউ দেখার সময় তো আমরা সবাই গিয়েছিলাম তখন তো দেখেছি সে অবিবাহিত তখন তো তোরা মেয়ের মুখ দেখেছিলি পেট দেখিসনি আমি এখন বাসর ঘর করতে গিয়ে ওর পেটে সেলাইয়ের দাগ দেখলাম সেলাইয়ের দাগ মানে আরে বেটা সিজার করলে যেরকম দাগ পড়ে না ওরকম দাগ তার মানে আমার বউয়ের আগে বাচ্চা হয়েছে তাও সিজারে ওরা বিষয়টি আমার কাছে লুকিয়েছে এখন তুই আমাকে কোথাও নিয়ে মনের কষ্ট যেন দূর করতে পারি সেরকম কিছু খাওয়া যাতে আমি আমার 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 মনের কষ্ট করতে পারি সাথে কোনো নিয়ে নিয়ে বাবলা আমাকে একটা বারে গেল মাথায় হাত দিয়ে বসে আছেন মা মাকে সান্ত্বনা দিচ্ছেন আমার ভাবি আমার বড় ভাই টেনশন পায়ে পাইচারি করছেন আমি অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে বাসার সামনে এসে কলিং বেল টিপলাম ভাবি দরজা খুলে দিলেন বড় ভাইকে দেখে আমি কিছুটা ভয় দিয়ে গেলাম তাই আমি কোনো কথা না বলে দুলতে দুলতে যখন আমার রুমের দিকে যাচ্ছিলাম তখন বড় ভাই বলল দাঁড়া আমি দাঁড়ালাম বড় ভাই আবার বলল কোথায় গিয়েছিলি আমি কিছুতেই ঠিকমতো কথা বলতে পারছিলাম না আমার মুখ দিয়ে কথা আটকে যাচ্ছিল ভাবি ভাবি তুমি কি কিছু আমি হাতের ইশারায় না বলতে গিয়ে বমি করতে লাগলাম দৌড়ে এসে আমাকে ধরে বেসিনের সামনে নিয়ে গেল আমি বেশি না অনেকগুলো বমি করলাম জীবনে কখনো মদ্যপান করিনি এই প্রথম মদ্যপান করাতে আমি বমি করলাম বমি করা শেষ করে ভাবি আমাকে আমার রুমে ঢুকিয়ে দিল ভাবি ড্রয়িং রুমে আসার পর মা বলল ওর কি হয়েছে ও এভাবে বমি করছে কেন কি হয়েছে জানি না তবে বমিজা করেছে খুব দুর্গন্ধ আমার বড় ভাই পড়ল তোমার গুণধর ছেলে নেশা করেছে আজ তার বাসর রাত এই রাতে সে নেশা করেছে এ বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে বলে বড় ভাই সেখান থেকে চলে গেল মা ভাবিকে পড়ল বোমা আমার ছেলে তো এমন না তাকে তো জীবনে কখনো পান সিগারেট খেতেও দেখলাম না আজ সে কেন নেশা করল আমিও তো বুঝতে পারলাম না এই বাড়িতে বিয়ে করে আসার পর থেকে কখনোই তো আমি তার ভেতর এমন কোনো অ্যাটিটিউড দেখিনি আজকে এমন কি হলো সে নেশা করল মা বলল তুমি যেহেতু ওর ভাবি তোমাকে সে বলবে আজকে যেহেতু সে নেশা করেছে সে তো আজকে কিছু বলবে না কালকে সকালে তুমি একটু তার কাছ থেকে জিজ্ঞাসা করে দেখো আমার মাথায় কিছু কাজ করছে না আমি শুতে গেলাম বলে মা ড্রয়িং রুম থেকে চলে গেল পরদিন সকালবেলা আমি যখন নাস্তার টেবিলে গিয়ে বসি ভাবি তখন রান্নাঘরে কাজ করছিল আমাকে দেখে ভাবি ডাইনিং টেবিলের সামনে এসে বলল মাহি কই মাহি এখনো ঘুম থেকে ওঠেনি আমি বললাম ঘুমোলেই তো ঘুম থেকে উঠবে মানে ফজরে ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি সে বসে বসে কাঁদছে কেন মনে হয় আমার কালকে নেশা করাটা সে পছন্দ করেনি আরিয়ান তুমি তো নেশা থাক দূরের কথা কখনো পান সিগারেট পর্যন্ত ছুঁয়ে দেখনি। নি কাল তোমার কি হয়েছে তুমি নেশা করলে কেন ভাবি আমি কি বউয়ের জন্য এত বেশি পাগল হয়েছিলাম যে তোমরা আমাকে একটা বিবাহিত মেয়ে বিয়ে করালে বিবাহিত মানে শুধু বিবাহিত না মনে হচ্ছে কয়েক বাচ্চার মা কি বলো তুমি কি করে বুঝলে ওর পেটে সিজারের সেলাই দেখে বুঝলাম সিজারের সেলাই বিশ্বাস না হলে তুমি গিয়ে তার পেট দেখো ভাবি মাহির রুমে গিয়ে দেখতে পেল মাহি বসে বসে কান্না করছে ভাবি বলল কি ব্যাপার তুমি কাঁদছ কেন কিছু না ভাবি হঠাৎ বাবার কথা মনে পড়ছে তো তাই কান্না করছি আসলে মাহি ভাবির কাছে মিথ্যা কথা বলেছিল ভাবি বলল চলো আমার সাথে গোসল করবে আমাদের বংশের নিয়ম হচ্ছে ফরজ গোসল ভাবিদের সাথে করতে হয় ভাবিদের সাথে ফরজ গোসল করতে হয় মানে হ্যাঁ এটাই বংশের রেওয়াজ পরে ফরজ নামাজটা ভাবিদের সাথে পড়তে হয় মাহি আর কোনো কথা না বলে ভাবির সাথে বাথরুমে ঢুকলেন তারপর বিয়ে শাড়িটা খুলে এক রেখে গোসল করতে লাগলেন ভাবিও গোসল করছে মাহিও গোসল করছে মাহির চোখের জল আর ট্যাপের জল মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে ভাবি কিন্তু গোসলের ছলে বারবার মাহির পেটের দিকে লক্ষ্য করছে ভাবি খেয়াল করে দেখলো সত্যিই তো মাহির পেটে সিজারের দাগ ভাবি বলল ঠিক আছে তুমি গোসল করো আমি বলেই ভাবি বাথরুম থেকে চলে আসলো সেদিন বিকালবেলা আমার শ্বশুর এসে ড্রয়িং রুমে বসে আছেন তার পাশে মাথা দাঁড়িয়ে আছি মুখে কথা নেই আমি আমার বউকে তালাক তাই এই আয়োজন বিয়ের পর দিনেই বউ তালাক ব্যাপারটা শুনতে ফানি লাগলেও আমার জায়গায় হলে আপনারা কি করতেন সে প্রশ্নটা আপনাদের উপর ছেড়ে দিলাম কিছুক্ষণ পর আমার মা কয়েকটা টাকার বান্ডিলেনে এনে আমার শ্বশুরের সামনে টি টেবিলের উপর ফেলে বলল বেআই সাহেব আপনার মেয়ে দেনমোহরের টাকা এবং আপনার মেয়ে বিয়ে দিতে যত টাকা খরচ হয়েছে আশা করি সব টাকা একসাথে দিয়ে দিয়েছি এসব টাকা নিয়ে আপনারা বাপ আমার বাসা থেকে বিদায় হন আমার বা আমার মেয়ের অপরাধটা কি বলবেন কেন আমার মেয়েকে বিয়ের পরদিন তালাক দিতে হবে কারণ আপনি এবং আপনার মেয়ে দুজনেই প্রতারক আমার মায়ের মুখে প্রতারক শব্দটা শুনে মাহি চমকে উঠল তার চোখ দিয়ে জল ছড়ছে তবুও কোনো কথা বলছে না আমার শ্বশুর বলল আমি এবং আমার মেয়ে আপনাদের সাথে কি প্রতারণা করেছি আপনি একটা বিবাহিত মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিয়েছেন মাহি আবারো শক্ত খেলো সে অবাক মাখুই আমার দিকে একবার আবার আমার মায়ের দিকে একবার তাকালো আমার শ্বশুর বলল কি বলছেন এসব আমার মেয়ের কেন আগে বিয়ে হবে আমার ভাবি বলল আপনার মেয়ে যদি বিয়ে না হয় তাহলে আপনার মেয়ের পেটে সিজারের দাগ কেন সিজারের দাগ মানে আপনি মনে করেছেন আপনার মেয়ের সিজারের দাগ আমরা কেউ দেখব না কিন্তু ভাগ্য ভালো আমার ছেলে বাসুরাতেই আপনার মেয়ের পেটে সিজারের দাগ দেখে ফেলেছে আমার শ্বশুর তখন হাসতে লাগলো আমরা সবাই অবাক হয়ে গেলাম আমার মা বলল বিয়াই সাহেব আপনি এমন একটা সিরিয়াস সিচুয়েশনে হাসছেন না হেসে কি আমি কাঁদবো আরে বেয়াইন এটা সিজারের দাগ না এটা হচ্ছে একবার আমার মেয়ের ইসট্রোমাকে পাথর হয় সেই পাথর অপারেশন করার দাগ আপনারা কেমন মহিলা আপনারা কি জানেন না বাচ্চা প্রসবের সিজারের অপারেশন কোথায় হয় যেখানে অপারেশনের দাগ দেখছেন সেখানে কি কখনো বাচ্চা প্রসবের সিজার করা হয় প্রিয়া তখন নিজের ভুল বুঝতে পেরেছে সে বলল হ্যাঁ মা সত্যি তো বাচ্চা প্রসব করলে সেই সিজারের দাগ তো ওখানে হওয়ার কথা না সেটা তো হয় নাভির নিচে ওর দাগ দেখছি তো নাভির পাশে ভাবীর মুখে এমন কথা শুনে আমিও বিষয়টি লক্ষ্য করলাম আমি কতই নাবার ভুল করেছিলাম শুধু শুধু আমার সোনা বউটাকে কষ্ট দিলাম আর নিজের বাসরটা নিজেই নষ্ট করলাম হ্যালো ভিউয়ার্স কাউকে অহেতুক সন্দেহ করার আগে যাচাই বাছাই করে তারপর সন্দেহ করা উচিত না হয় একটু ভুলের জন্য ভেঙে যেতে পারে সোনার সংসার আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ